মালদা টাউন স্টেশনে বিকল রেলের সিসিটিভি নজরদারি স্টেশন লাগানো বাহান্নটি সিসিটিভি ক্যামেরা সফটওয়্যারের সমস্যায় কাজ করছে না একদিন দুদিন নয় তিন সপ্তাহেরও বেশি সময় ধরে অকেজ হয়ে রয়েছে ক্যামেরাগুলি ঘটনায় ক্ষুব্ধ রেল যাত্রীরা সমস্যা স্বীকার করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস মালদার ডিআরএম এর রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন মালদা টাউন এই স্টেশন থেকে প্রতিদিন প্রায় সত্তরটি ট্রেন চলাচল করে দৈনিক স্টেশন ব্যবহার করেন কয়েক হাজার যাত্রী সম্প্রতি অমৃত ভারত প্রকল্পে মালদা টাউন স্টেশনকে আরও আধুনিক করে তোলা হয়েছে কিন্তু স্টেশনের উন্নয়ন হলেও যাত্রী সুরক্ষা ব্যাহত হচ্ছে সিসিটিভির বিকল হয়ে পড়ায় প্ল্যাটফর্মে অনেক যাত্রী সম্প্রতি কেপমারির মতো ঘটনার শিকার হয়েছেন অথচ স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মের লাগানো বাহান্নটি সিসিটিভি ক্যামেরা অকেজ হয়ে রয়েছে দীর্ঘদিন সিসিটিভি ক্যামেরা কাজ না করায় অপরাধী চিহ্নিত করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে স্টেশন আধুনিকীকরণের চেষ্টা হলেও সিসিটিভি গুলি কেন দ্রুত মেরামত করা হচ্ছে না সেই প্রশ্ন তুলেছেন যাত্রীরা ঘটনায় সরব হয়েছে রাজ্যের প্রতিমন্ত্রী ও মোถาবাড়ি তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন রেল লোক দেখানো উন্নয়ন করছে কিন্তু যাত্রী সুরক্ষার বিষয়টি গুরুত্ব পাচ্ছে না এমনই অভিযোগ মন্ত্রীর দেখো আমরা তো দেখছি ইদানিং যে খুব সুন্দর সুন্দর করে স্টেশনের গেট তৈরি করছি এন্ট्रेंस পথ তৈরি করছে এটা খুব ভালো জিনিস যে ডেভেলপমেন্ট হচ্ছে সৌন্দর্যায়ন হচ্ছে কিন্তু মূল যে জিনিসগুলো একটা রেল পরিষেবা দেওয়ার জন্য যে মূল কাঠামো সেই মূল কাঠামো কিন্তু আজকে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে বিগত দু সালের পর থেকে রেলের যা অবস্থা এবং যেভাবে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং তাতে আমরা নিশ্চিত যে যে মেনটেনেন্স হওয়ার দরকার রেল কর্তৃপক্ষ সেই মেনটেনেন্স করছে না একই ট্রেন হয়তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে একটাকে কাটছে আবার নতুন নাম দিয়ে আরেকটা একটা জায়গায় সেটাকে প্লেস করছে কিন্তু নতুন ট্রেন দেওয়া কিংবা যেগুলো পুরনো আছে সেগুলো করা কিংবা রেল লাইন যেটা আছে কোথাও অনেক সময় দেখা যায় গর্ত হয়ে যায় ইঁদুরে গর্ত করে দেয় বা ধস নেমে যায় সেই সব দিকে কোনো খেয়াল থাকে না এমনকি এমনকি আমরা দেখতে পাচ্ছি যে সিগন্যাল সিগন্যালের যারা এটা মেনটেন করে সিগন্যালটা দেখে সেই সিগন্যালটাও তারা দায়িত্ব সহকারে সেটা দেখে না যে কোন ট্রেন কোন দিক থেকে আসে এরপরেও বহু অ্যাক্সিডেন্ট হচ্ছে ফলে এরা যেটা করে সেটা শুধু আউটলুকিংটা করে ইন আর লুকিং যেটা দরকার যেটা দরকার ভেতরের যে যে কোন কোন কাজগুলো গুলো করলে রেলের পরিষেবা পাবলিককে দিতে পারবো সেদিকে তাদের খেয়াল নেই এটা লোক দেখানো করে এদিকে সমস্যা স্বীকার করেছেন মালদার ডিআরএম মনীষ কুমার তার দাবি সফটওয়্যার জড়িত সমস্যায় সিসিটিভির ছবির ক্ষেত্রে অসুবিধে তৈরি হয়েছে ইতিমধ্যেই দায়িত্বপ্রাপ্ত সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে রেল সিসিটিভির সফটওয়্যার নতুন করে ইনস্টল করতে হবে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এমনটাই জানিয়েছেন ডিআরএম नहीं इसमें सी सी टी वी कैमरों में एज सच कोई इशू नहीं है बेसिकली सी सी टी वी सिस्टम के दो तीन पार्ट्स होते हैं एक होता है जो कैमरा है दूसरा है उस कैमरे की जो फीड है वो एक रिकॉर्डर में जाती है और एक सॉफ्टवेयर के माध्यम से देन और एक डिस्प्ले यूनिट होता है तो इसमें uh, ये सी सी टी वी कैमरा जो है करीब फिफ्टी टू सी सी टी वी कैमरे जो मालदा स्टेशन में लगे हुए हैं उसमें सॉफ्टवेयर में इशू हो गया वो सॉफ्टवेयर जो है वो क्रैश कर गया है तो उस बेसिकली उस सॉफ्टवेयर को री करके उसको फिर से सिस्टम को ठीक करना पड़ेगा उसमें कितने दिन से हुआ? ये करीब पंद्रह बीस दिन से ये इशू चल रहा है इसमें एंड जो इसमें जो इनका ओ है और जिनके साथ में ए हो रखी है उनको कहा गया है कि वो इसको आके इसको ठीक करें सर मतलब इस समय में तो आ, कुछ आप को तो नहीं ये हम जल्द से जल्द इसको ठीक कराने की कोशिश कर रहे हैं और अगर एजेंसी नहीं कर पाएगी तो फिर हम उनका कॉन्ट्रैक्ट टर्मिनेट करके किसी दूसरी एजेंसी से करवाएंगे मालदाई ये स्टेटस प्लेटफार्म में राइट 19 20 दिन धरे सीसीटीवी का आप भी किनवे देखছেন এটা তো দিশানি আছে দাদা আবার দাদা কি দেখব আমরা আমরা কি দেখব পুরো সমস্যাই পুরি আমাদেরই তো ভাবলেন